মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া।
স্ট্যান্ডটা দেন, stand, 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 stand.
এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেমেরই কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া, কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। মন আজ কিছু মানে না, হৃদয় সাগর আকুল। তুমি এলে প্রিয়ার বেশে, ভরে দিলে মন আবেশে। দক্ষিণা বাতাস তুমি জুড়ালে দহন হিয়া, সুরে সুরে বেজে ওঠে বাঁশরিয়া, শুনে সব যাই ভুলিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া।
Thank you, thank you so much পরিমল দাকে।
এটা দাদার নেশায় গাওয়া, তাই তো?
এত সুন্দর আজকে সুন্দর সকালবেলা যে এত সুন্দর একটা পরিবেশ পাবো, এটা আমরা সত্যি কেউ ভাবতে পারিনি। তো আমার একটা দিনের কথা খুব মনে পড়ে, সেদিন ছিল একটা দুঃসহ সন্ধ্যাবেলা। পরিমল দা পেশায় একজন খুব বড় ব্যবসায়ী। তিনি প্রত্যেকের জীবনে একটা ওঠানামা, উথাল পাথাল সবকিছুই থাকে। তো ব্যবসায়ীদের জীবনে কখনো খুব উন্নতির চরম শিখরে পৌঁছায়, আবার কখনো হয়তো সে খুব নিচের দিকে নেমে যায়। সেরকম একটা বাজে পরিস্থিতির ভেতরে পড়ে এত সুন্দর একটা অন্তরের মানুষ সেদিন তিনি নিজেকে শেষ করতে যাচ্ছিলেন। আমি সত্যি বলতে আমার বুকটা কাঁপছে। সেদিন যদি আমাদের সহকর্মী, আমাদের আর এক সিঙ্গার রাজীব দা এবং আমি যদি তার পাশে না দাঁড়াতাম, হয়তো আজকের দিনে এই মুহূর্তে বসে পরিমলদার সুমধুর কণ্ঠ আমরা আর শুনতে পেতাম না। মানুষের প্রকৃত হৃদয় এবং রূপ কিন্তু তার অন্তরে, মানুষের বাহ্যিক রূপটা কিন্তু আপেক্ষিক মাত্র। দুটো ছেলে মেয়েকে খুব সুন্দরভাবে তিনি মানুষ করছেন। অপূর্ব সুন্দর একটা বাসস্থান, তার বাড়িতে গেলে সত্যি মন জুড়িয়ে যায়। এত সুন্দর একজন মনের মানুষকে আমরা হারাতে বসেছিলাম, এটা ভাবতে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। গান, ফুল এবং শিশু যারা ভালোবাসে না, তারা আকার এবং আকৃতিতে শুধুমাত্রই মানুষ।
তারা কিন্তু আর মানুষের পর্যায়ে থাকে না। আমি ছোট্ট একটা গল্প বলি যে গান মানুষকে এমন জায়গায় পৌঁছে দিতে পারে। আমাদের বাংলা সঙ্গীত জগতের দিকপাল নক্ষত্র মান্না দে, তার প্রথম গানের হাতেখড়ি ছিল তার নিজের কাকা কৃষ্ণচন্দ্র দের হাতে। কৃষ্ণচন্দ্র দে একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন। কৃষ্ণচন্দ্র দে মান্না দেকে সাথে করে সঙ্গে নিয়ে মুম্বাই পাড়ি দিয়েছিলেন এবং তাকে প্লেব্যাক সিঙ্গার তৈরি করেছিলেন। সকালবেলা মর্নিং ওয়াক করতে যেতেন প্রতিদিনই। যেতে যেতে একজন ভদ্র মহিলার সাথে তার পরিচয় হয়েছিল। পরিচয় থেকে তার সাথে প্রেম প্রণয় শুরু হয়েছিল। পরবর্তীকালে তিনি সেই ভদ্র মহিলাকে জীবনসঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন, যার নাম ছিল সুলোচনা। মান্না দে তাকে খুব আদর করে সুলু বলে ডাকতেন। খুব ভালো একটি ফ্যামিলি, সুখের সংসার। হঠাৎ করে একদিন কালো মেঘ তাদের ভেতরে ঘনিয়ে এলো। দুজনের ভেতরে দারুণ একটা সমস্যার সৃষ্টি হলো। মান্নাদের দুটি কন্যা সন্তান ছিল, একজন ছিল তার ফুসফুস, একজন ছিল তার হার্ট।
আর এক ডাক্তার আসছে, আমার শালা দাঁতের ডাক্তার কলকাতা।
তো তার সেই সংসার ভেঙে যেতে বসেছিল। তার স্ত্রী চলে গেছিলেন মুম্বাই দুই মেয়েকে সঙ্গে নিয়ে। মান্না দে সারাদিন ধরে শুধু দু চোখ দিয়ে জল ঝরত, কাউকে কিছু শেয়ার করতে পারতেন না। মান্নাদের খুব পরিচিত, খুব কাছের বন্ধু ছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। তিনি একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ, সুরকার এবং দিকপাল। পুলক একদিন মান্নাদের বাড়িতে এলেন, এসে দেখছেন মান্নাদা মনমরা হয়ে বসে রয়েছেন। জিজ্ঞাসা করছেন, মান্নাদা কি হয়েছে আপনার? বৌদি কোথায়? মেয়েরা কোথায়? মান্নাদা পুলকদাকে জড়িয়ে ধরে how how করে কেঁদে পড়লেন। সমস্ত ঘটনা শোনার পর খুব মাইনিউটলি শুনলেন পুলক বন্দ্যোপাধ্যায়। শুনে বললেন, আরে মান্নাদা, এটা নিয়ে আপনি কেন ভাবছেন? 24 ঘন্টা সময় দিন, সমস্যার সমাধান আমি করে দেবো। বলছি, তুই বলছিস সুলোচনা বলে গেছে যে আমাকে ছেড়ে চলে গেছে, যে সে কোনোদিন আর ফিরবে না, আমি তার জন্য আমার মন উদ্বিগ্ন, আমার দুই কন্যা সন্তানের জন্য আমি পাগল, বলছি ছাড়ুন, আপনি রান্না করুন, দুপুরে আপনার সাথে আমি লাঞ্চ করব, একটা খাতা পেন দিয়ে যান। খাতা পেন নিলেন, মান্নাদে রান্নাঘরে রান্না করছেন। তারপরে একটা গান লিখে ফেললেন পুলক বন্দ্যোপাধ্যায়। মান্নাদেকে গানটা পড়ে শোনালেন, সঙ্গে সঙ্গে সুর করলেন, মিউজিশিয়ানদের খবর দিলেন। পরের দিন স্টুডিওতে গিয়ে গানটি রেকর্ডিং হলো, পরদিন পাবলিশড হলো। সেই গান যখন সুলোচনার কানে গিয়ে পৌঁছলো, ঠিক তার পরের ফ্লাইট ধরে মুম্বাই থেকে দমদম পাড়ি দিলেন। বাড়িতে ফিরে এসে গাড়ি থেকে নেমেই মান্নাদেকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেললেন। কি ছিল সেই গান? সেই গান সেবার পুজোয় খুব হিট হয়েছিল। যে গানটির নাম হচ্ছে কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তবু মুখখানি। তো সেই গান সঙ্গীত একটা ভেঙে যাওয়া সংসারকে জুড়ে দিয়েছিল। এটাই হচ্ছে সঙ্গীত।
এটা অন করে আমি দেখি, চেষ্টা করি গানটা পাই কিনা।
আমি পরিমলদার হাতে আবারও মাইক তুলে দিচ্ছি। এই গানটি আপনাদেরকে যদি শোনাতে পারি তাহলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ বোধ করব।
চেষ্টা করছি, আমার মনে নেই।
ভালো লাগবে আমাদের
কতদিন দেখিনি তোমায় কারাওকে।
সেই গানটি শোনার জন্য। চেষ্টা করছি একটু পরিমলদাকে রিকোয়েস্ট করছি সেই গানটি শোনানোর জন্য।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুখরে মম, আজও তব ছায়া পড়ে রানী।
একটা কাজ আছে।
কতদিন কতদিন দেখিনি তোমায়, কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের দিশা জেগে আছে। কতদিন তুমি।
মোবাইলে।
নাই কাছে, তবু হৃদয়ের দিশা
নাম্বারটা সেভ করছে, 24 ঘন্টা পরে হয়ে যাচ্ছে কিছু কিছু, এই লাইনটাও তাই।
জেগে আছে, জেগে আছে।
কিছু নাম্বার দেখো কোথাও একটা সেটিংয়ে গন্ডগোল।
প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি।
না, সেভ থাকছে না, 24 ঘন্টা থাকছে, 24 ঘন্টা পরে নাম্বারগুলো চলে যাচ্ছে।
কতদিন কতদিন দেখিনি তোমায়,
এবং সকালবেলা যেমন তোমাকে আমি উইশ করলাম হোয়াটসঅ্যাপে, গেল না তোমার কাছে।
হয়তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী, সাথে
মদিনার পেরিয়ে পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে আর চলে যাচ্ছে, বুঝছেন?
ওরে বাপ, বিরাট টাফ, ভীষণ কষ্ট হচ্ছে, গলা একদম ক্র্যাক হয়ে গেছে।
বিরাট কষ্ট হয়ে গেল। হ্যাঁ,
প্র্যাকটিসের মধ্যে থাকলে এসব গান গাইতাম আমি একটা সময়
মান্না দের গান।
ঠিক আছে, অন্য গান।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হারমোনিয়ামে এসব গানে প্রোগ্রাম করতাম একটা টাইম।
যাবো যাবো, আমি এই ইঞ্জেকশন দিতে এসেছি ডাক্তারের কাছে।
চর্চা না হলে খুব সমস্যা।
এসব গান ভীষণ কঠিন।
ও লোক যায়নি?
এই পথ যদি না শেষ হয় খারাপ হয়।
এই কথার দাম নেই ভাই আমার, আমি একটা প্রবলেমে রয়েছে, আমি তোমার যাচ্ছি বললাম।
এই
হ্যাঁ, তাহলে আমি তোর ফোন করছি, ইঞ্জেকশনটা দেওয়া যাক, তোর ফোন করছি। ইঞ্জেকশনটা দেওয়া যাক।
লা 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 লা।
তাহলে যদি ব্যস্ত থাকো তুমি এসো, তাহলে তুমি যদি ব্যস্ত থাকো তাহলে
করে দেখে বেরিয়ে যাচ্ছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা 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 লা।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে, রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। নীল আকাশের ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় আজ হারিয়ে, আকাশের নীল দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কষ্ট হচ্ছে না গলা,
অসংখ্য ধন্যবাদ।
গান অভ্যাস তো করা
অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছে, পরিমল দা অনেকদিন প্র্যাকটিসের বাইরে রয়েছেন, যার জন্য ওনাকে গানের রিকোয়েস্ট করা মানেই ওনাকে খুব কষ্ট দেওয়া হচ্ছে।
না, পেট থেকে গলা পর্যন্ত একটা টান পড়ে তো।
চাপ হচ্ছে,
হ্যাঁ।
তবুও আমরা এত গান পাগল যে পরিমল দাকে ছাড়তে চাইছি না, আরও একটা দুটো গান আমরা শুনতে চাই। আপনাদেরকে যদি এই সুন্দর গান ভালো লেগে থাকে, সেটাই হচ্ছে আমাদের পরম সৌভাগ্য।
অনেক জমানো ব্যথা খারাপ।
এখন ব্যস্ত আছি, একটু গানের প্রোগ্রামে আছি, গানের প্রোগ্রামে আছি এখন।
হ্যালো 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 হ্যালো।
অনেকে জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। অনেকে জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। দিনে দিনে যাকে আমি সয়েছি, বুকে ধরেছি, সেই কি এ গানের প্রেরণা? কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। কখনো গাইনি আমি যে গান কোথাও, সেই গান আজ গাইলাম, আলোর আকাশে চাইলাম। কখনো গাইনি আমি যে গান কোথাও, সেই গান আজ গাইলাম, আলোর আকাশে চাইলাম। যে আলো ফোটায় সূর্যমুখী, মনে এলো সেই সাধনা। কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। এত আমি কাছে আছি তবু কোনোদিন পারিনি তো কাছে আসতে, স্বপ্নের স্রোতে ভাসতে। এত আমি কাছে আছি তবু কোনোদিন পারিনি তো কাছে আসতে, স্বপ্নের স্রোতে ভাসতে। বুঝেও কেন বুঝলো না সে কি আমার শুভ কামনা।
কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you so much.
আর হবে না। বেরোচ্ছে।
পরিমল দা খুব ব্যস্ত মানুষ, আজকে
এরকম প্র্যাকটিস রেগুলার চালু থাকলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এখনই তাকে অন্য জায়গায় আবার যেতে হবে, ব্যবসায়ী মানুষ তো, তাই আজকের মতো, আজকের দিনের মতো আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করতে বাধ্য হলাম, এই এপিসোড আমরা শেষ করতে বাধ্য হলাম।
আমরা যেখানে আড্ডা মারি ঠিক পথের সাথে, পথের সাথে আছে, পথের সাথে মাঝে হিন্দুস্তানি লোক এসে ইট, মানে ইটের
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং হার্দিক অভিনন্দন জানাই।
দেখে একজন লোক বসে রয়েছে আমাদের ওখানে,
কোথায়
নমস্কার।
এখন? কোথায়? দাঁড়াও, আমি যাচ্ছি তো, এখানেই আছি।
সব চার চাকা নিয়ে প্রায় প্রায় পথের সাথীতে আসে
ঠিক আছে।
কে?
বাইরের লোকজন, হিন্দুস্তানি। ইট যায় বুঝলে, বড় বড় বিল্ডিং হয় তো।
কোথায় দাঁড়াতে?